হ্যালো এভরিওয়ান, আমি Sanchita আর তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও। তো আজকের ব্লগ ভিডিওতে কী কী থাকছে সেটা তো তোমাদের অবশ্যই জানাবো। আজকে কিন্তু যাচ্ছিলাম আমরা সবাই মিলে ঘুরতে, এর জন্য কিন্তু আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর আমাদের ডেস্টিনেশনটা কোথায়, হ্যাঁ সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাবো, তার জন্য কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। তোমাদেরকে রাস্তায় যেতে যেতে বলছি যে আমরা আসলে যাচ্ছিলাম কোথায়। তো এই দেখো, এটা কিন্তু রাস্তায় আমরা টোটোতে করেই যাচ্ছিলাম। মেনলি বাড়ি থেকে টোটোতে বেরিয়েছি এবং অনেক ভোর ভোর বেরিয়েছি। টোটো করে খুব ভালো রাস্তায় পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গেলাম এবং স্টেশনে চলে আসার পর একটা চা এবং একটা বেকারি বিস্কুট খেয়ে নিলাম সকালে। বাড়িতে যেহেতু অনেক ভোরবেলা বেরিয়েছি, তো আমরা সকালে কেউই চা খাইনি। আর এই যে স্টেশন দেখো, স্টেশন দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম। তোমরা কেউ কি জানো এটা কোন স্টেশন? জানলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো স্টেশন দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম ট্রেন ধরবো বলে, যেহেতু ট্রেনের টাইম হয়ে গেছিলো, আমরা ওয়েট করছিলাম ট্রেনের জন্য। আর ট্রেন টাইমও ট্রেনও ঢুকে গেছিলো, এর জন্য আমরা সবাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম যে ট্রেনে উঠবো। ট্রেনে করে কোথায় যাচ্ছি বলো তো? কেউ কি গেস করতে পারছো যাচ্ছি কোথায়? অবশ্যই বলছি। দেখো এই যে ট্রেনে চলে এসেছি। আজকে কিন্তু রাস্তায় খুবই প্রবলেমে পড়ে গেছিলাম ট্রেন নিয়ে। আজকে যেহেতু সানডে ছিল, আর সানডেতে তোমরা অনেকেই জানো ট্রেনের মধ্যে কিন্তু প্রচণ্ড রকমের প্রবলেম হতেই থাকে। তো এই যে আমরা রানাঘাট স্টেশনে চলে এসেছি। রানাঘাট আসে আমরা 1 মিনিটের জন্য ট্রেন মিস করেছি প্রথমত। দ্বিতীয়ত পরপর 3টে ট্রেন ক্যান্সেল ছিল, লোকাল ট্রেন পরপর 3টে ক্যান্সেল, তার জন্য আমরা এক্সপ্রেসে উঠেছিলাম। এক্সপ্রেসের জন্য আমাদের আলাদা করে কিন্তু টিকিট কাটতে হয়েছিল। আমরা হাজারদুয়ারি এক্সপ্রেসে উঠেছিলাম, সেটার জন্য কিন্তু আলাদা টিকিট না কাটলে অলরেডি টিটি ফাইন করে, যেটা অনেকে করেছে। এটাই আজকে রাস্তায় খুব প্রবলেম হয়ে গেছিলো। আর এই যে আমরা নেমে গেছিলাম কৃষ্ণনগর, সেখান থেকে চলে আসলাম অটোতে করে মায়াপুর ঘাটে। মায়াপুর ঘাট পার হবে এবং পার হওয়ার পরেই কিন্তু আমাদের ডেস্টিনেশন মায়াপুর। হ্যাঁ, এতক্ষণে তোমরা বুঝতে পারলে আমরা যে সবাই কিন্তু আমরা মায়াপুর এসেছি আজকে। তো মায়াপুর ঘাট পার হয়ে আমরা কিন্তু মায়াপুর যাব। কৃষ্ণনগর ঘাট পার হয়ে মেইনলি আমরা মায়াপুর যাই। এখান থেকে আমাদের বাড়ি থেকে খুবই শর্টকাট হয়। তো এই যে মায়াপুর ঘাট পার হচ্ছি আমরা, নৌকাতে মানে বটবটিতে ছিলাম, এতে করেই পার হই। আর তারপর কিন্তু আমরা চলে আসলাম টোটোতে। হ্যাঁ, মায়াপুর ঘাট থেকে টোটো ধরে নিয়েছি এবং টোটো করে চলে যাব মায়াপুর ইস্কনের মেন গেটে। তো মেন গেটে যাচ্ছিলাম, এই যে দেখতে পাচ্ছ, যেতে যেতে রাস্তায় কিন্তু ইস্কনের ভিউটা এত দারুণ দেখা যায় যে তোমাদের কি বলবো। এবং আমরা কিন্তু আজকে ছিলাম গীতা ভবনে। হ্যাঁ, আমরা সবাই গীতা ভবনেই রুম বুক করেছিলাম, আমাদের প্রি বুক ছিল রুম এবং সেখানেই আমরা চলে আসছিলাম। তো গীতা ভবনের ভিউটাও কিন্তু অসাধারণ, কি তাই না বলো? আমার কিন্তু গীতা ভবনের ভিউটা খুবই ভালো লাগে, আর এখানে প্রসাদটাও কিন্তু খুবই ভালো হয়। প্রসাদ ভালো হয় সেটা আর মেনলি বলার কিছু নেই, আমরা যারা মায়াপুর আসি তারা সবাই জানি। তো এই যে দেখো গীতা ভবনের বিল্ডিং, আবার এটা হচ্ছে আমাদের রুম থেকে ব্যালকনির ভিউটা, কি দারুণ না বলো? তোমাদের সাথে কিন্তু আমি রুম ট্যুরটাও শেয়ার করব, কিন্তু এখন নয়, সেটা পরে। রুমটাও কিন্তু অসাধারণ দিয়েছে, খুবই ভালো ছিল। আর এই যে রুম ট্যুর, আর তোমাদের সাথে পরের ব্লগ অবশ্যই আনছি। পরের ব্লগে কিন্তু আরও অনেক ইনফরমেশান থাকবে, মায়াপুর ঘোরার অনেক অনেক ট্যুর থাকবে। তো দেখা হচ্ছে পরের ব্লগ।